প্রপার্টি থেকে মাত্র 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আল্লাহ মসজিদ। ঠিক এই যে এই রোডটার 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আমাদের প্রপার্টি। ফ্লোরে যে আপনারা টাইলসটা দেখছেন এটা হচ্ছে ঘানি ব্র্যান্ডের। প্রতি স্কোয়ার ফিট উনি পারচেস রেট ওনার 750 টাকা। প্রত্যেকটা অ্যাক্সেসরিজ, ফিটিং ফিচার যেগুলো লাগানো আছে এগুলো খুবই উন্নত মানের, খুবই রুচিশীল। আপনারা যখন ভিজিট করবেন অবশ্যই সেটা জিনিসটা দেখবেন। আশা করি আপনাদের পছন্দ হবে ফ্ল্যাটটি। আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 2360 স্কোয়ার ফিট এবং লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুরে, মিরপুর 14 নাম্বার। 7.5 কাঠা ল্যান্ডের উপরে নির্মিত G+7 বিল্ডিংয়ের লিফটের 5। এখানে প্রতিটা ফ্লোরে থাকছে দুটা করে ইউনিট এবং একটি রেগুলার স্টেয়ার এবং সিঙ্গেল একটি লিফট, যেটার প্যাসেঞ্জার ক্যাপাসিটি হচ্ছে 14 জন। তো আমি এখন সরাসরি প্রপার্টির ভিতরে প্রবেশ করব এবং প্রপার্টি সম্পর্কে আরও একটু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার ট্রাই করব এবং প্রপার্টি থেকে আশেপাশের লোকেশনগুলো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। আমরা যে ডোরটা দেখছি এটা হচ্ছে সেগুন কাঠের একটি ডোর, খুবই রুচিশীল একটি ডোর আপনারা দেখছেন, খুবই সিম্পল ডিজাইন। আমরা এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা ভিতরে ড্রয়িং স্পেসটা দেখছি। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, সাথে আছে ডাইনিংয়ের স্পেস, ডাইনিংয়ের সাথে আছে একটি ফ্যামিলি লিভিংয়ের স্পেস, যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডাইনিং স্পেসে এবং সাথে আছে ড্রয়িংয়ের পোর্শন। ড্রয়িংয়ে আপনারা দেখছেন ফুল হাইট একটি ব্যালকনি দেখছেন। যে প্রপার্টিটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সাউথ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ নতুন একটি অ্যাপার্টমেন্ট। এখনও আপনারা দেখছেন ফিনিশিংয়ের কাজ কিছু টাচ আপ এখনও দেওয়া বাকি আছে, যেগুলোর কাজ অলরেডি চলছে। তো আমি মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের পরপরই আপনাদেরকে ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিংটা দেখালাম। আমি এই অ্যাপার্টমেন্টের রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু আপনাদেরকে দেখানোর পরে আমি পরবর্তীতে পুরো ডিটেলসে চলে যাব। তো এটা ছিল মূল এন্ট্রেন্স। মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা এখানে পেয়েছি, হাতের ঠিক বামে পেয়েছি ড্রয়িং স্পেস, সাথে ডাইনিং এবং ফ্যামিলি লিভিংয়ের পোর্শন, এবং ঠিক তার পাশেই এটা হচ্ছে মাস্টার বেডরুম, পরবর্তীতে আছে সেকেন্ড বেডরুম এবং ঠিক ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝামাঝি আপনারা যে রুমটা দেখছেন এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের থার্ড Bedroom এবং থার্ড বেডরুমের পাশে আপনারা একটি কমন ওয়াশরুম দেখছেন। প্রপার্টিতে রুম সংখ্যা হচ্ছে 4টি, ওয়াশরুম আছে 5টি। তো এই অ্যাপার্টমেন্টের 4 নম্বর Bedroom হচ্ছে এটি এবং ডাইনিংয়ের ঠিক সাথে আছে Kitchen এরিয়া। তো আমি মোটামুটি অ্যাপার্টমেন্টের প্রবেশের সাথে সাথে রুম ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিয়েছি। আমি এরপর পরবর্তীতে প্রত্যেকটা রুম থেকে বাইরের আউটসাইডের ভিউগুলো একটু দেখাবো। আমি শুরু করছি অ্যাপার্টমেন্টের থার্ড Bedroom দিয়ে। এটা হচ্ছে থার্ড Bedroom। থার্ড বেডরুমে আপনারা দেখছেন ফুল হাইট একটি উইন্ডো এখানে আছে। প্রত্যেকটা ফিটিংস ফিচার্স ব্যবহার করা হয়েছে, সেগুলো খুবই এক্সপেন্সিভ। যেমন এই ফ্লোর টাইলস যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো 24 বাই 32 সাইজের টাইলস এখানে ব্যবহার করা হয়েছে এবং থার্ড বেডরুমের সাথেই আছে কমন ওয়াশরুম। এখানে হ্যাঙ্গিং একটি কমোড আপনারা দেখছেন, সাথে আছে শাওয়ারের পোর্শন, শেলফের ব্যবস্থা এখানে আছে। প্রত্যেকটা ওয়াশরুমে আপনারা গিজারের সিস্টেমটা পাবেন। এখানে একটি মিররের পোর্শন করা আছে। আমরা কমন ওয়াশরুমটা দেখলাম, পরবর্তীতে আমরা চলে যাব 4 নম্বর Bedroom। ফ্যামিলি লিভিংয়ের সাথে ফুল হাইট একটি উইন্ডো আপনারা এখানে পাচ্ছেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মসকিটো নেট পর্যন্ত দেওয়া আছে। এবং 4 নম্বর বেডরুমে এখানে ফুল হাইট একটি উইন্ডো এখানে থাকছে। অন্য বেডরুমের তুলনায় এই রুমটি একটু ছোট। 4 নম্বর বেডরুমটিও দেখালাম। আমি এর পরবর্তীতে চলে যাব Kitchen রুমটাতে। কিচেনের যে টপটা আমরা দেখছি সেটা এখানে মার্বেল ইউজ করা হয়েছে। উপরে এবং নিচে ক্যাবিনেটের অপশান রাখা আছে এবং এখানে সার্ভেন্টের জন্য রুম রাখা হয়েছে এবং সাথে আছে ডাউন ওয়াশ এবং সার্ভেন্টের জন্য আছে ওয়াশরুম, যেখানে একটি বেসিন, লো প্যান এবং শাওয়ারের পোর্শন এখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে। আপনারা চাইলে সেটা আপনাদের মতো করে ইউটিলাইজ করতে পারবেন। এবং এই কিচেনের সাথে একটি স্লাইডিং ডোর ইউজ করা হচ্ছে।
আমি পরবর্তীতে চলে যাব অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুমটিতে। অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম এবং ফার্স্ট যে বেডরুম, সেই দুইটা পড়েছে সাউথ সাইডে, দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট। আমি এই মুহূর্তে আছি সেকেন্ড বেডরুমটি আপনাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড বেডরুমে পাচ্ছেন ফুল হাইট একটি জানালা পাচ্ছেন, যেটা দক্ষিণমুখী, এবং সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। অ্যাটাচড ওয়াশরুমে আপনারা যেটা পাবেন, এখানে হাই কমোড থাকছে, শাওয়ারের পোর্শন থাকছে এবং একটি বেসিন থাকছে। যথেষ্ট বড় একটি ওয়াশরুম, যেটা সেকেন্ড বেডরুমে। আমরা এর পরবর্তীতে চলে যাব মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটিতে ঠিক মাস্টার বেডরুমে যাওয়ার পূর্বেই হাতের ডান সাইডে থাকবে এখানে ওয়াশিং মেশিনের পোর্শন। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের পোর্শন। আমি মাস্টার বেডরুমে চলে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে থাকছে ফুল হাইট একটি উইন্ডো থাকছে, সাথে প্রশস্ত একটি ব্যালকনি পাচ্ছেন এবং এটিও দক্ষিণমুখী, যেটা বলছিলাম সেকেন্ড বেড এবং মাস্টার বেডটা দক্ষিণমুখী। 7.5 কাঠা ল্যান্ডের উপরে G+7 একটি বিল্ডিং, লেভেল হচ্ছে 5, 2360 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেটার এগেনস্টে Parking থাকছে একটি সম্পূর্ণ নতুন একটি অ্যাপার্টমেন্ট। এই মুহূর্তে আমরা মাস্টার বেডরুমটি আপনাদেরকে দেখাচ্ছি। মাস্টার বেডরুমের অ্যাটাচড যে ওয়াশরুম, খুবই উন্নত মানের ফিটিং ফিচার্স মাস্টার বেডরুমের ওয়াশরুমটিতে পাচ্ছেন। বেসিন থাকছে, শাওয়ারের পোর্শন থাকছে আলাদা এবং একটি হাই কমোড থাকবে। তো এটা ছিল ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুরে, মিরপুর 14 ক্যান্টনমেন্টের 2360 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ নতুন। আপনারা যারা এই এরিয়াতে প্রপার্টি খুঁজছেন, এই প্রপার্টি যদি আপনাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আপনার প্রপার্টি রিকোয়ারমেন্টের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আমি প্রপার্টির ডিটেলসটা আরও একবার বলছি। ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুরে, মিরপুর 14-তে 2360 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেখানে বেডরুম পাবেন 4টা, 7.5 কাঠা ল্যান্ডের উপরে G+7 একটি বিল্ডিং, লেভেল হচ্ছে 5, দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।